চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, ঢ্যাঁড়সের ঝাল। ঢ্যাঁড়সের ঝাল রেসিপি করতে আমার এখানে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিচ্ছি। একটু ভালো করে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিতে হবে, কারণ ঢ্যাঁড়সের মধ্যে যে লালাটা থাকে না, ওটা কাঁচা শুধু থাকলে তরকারিতে খুব হড়হড়ে করে, খাওয়া যায় না। ওই জন্য ভালো করে তেল দিয়ে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমাদের বাড়িতে প্রায় ঢ্যাঁড়সের ঝাল হয়। তো ঢ্যাঁড়সগুলোকে দেখো ভেজে রেখে দিয়েছি, আলু, পেঁয়াজ, টমেটো কেটে রেখে দিয়েছি। কড়াতে সাদা তেল দিয়ে দিলাম, তার মধ্যে পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন দেওয়ার পর আস্তে আস্তে একটুখানি ভেজে নেবো পাঁচ ফোড়নটাকে। পাঁচ ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে এবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার পর লাল লাল করে ভেজে নিতে হবে। তো আমার ঢেঁড়সের ঝাল খেতে খুবই ভালো লাগে। এটা অনেক রকম দিয়ে করা যায়, কিন্তু আমি খুব সাদামাটাভাবেই করছি। তারপর টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে কাঁচা লঙ্কাগুলো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে আমি ভেজে নেব। দেখো টমেটোগুলো কেমন ঘেঁটে গেছে। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে নেবো।
নুন পরিমাণ মতন দিয়ে নাড়বো। এরপর আলুগুলোকে দিয়ে দেব। এটা কিন্তু অত্যন্ত একটা সুন্দর রেসিপি, সত্যি সবার খুব ভালো লাগবে এই রেসিপিটা দেখলে, যে মনে হবে যেন বাড়িতে রুটির সাথে তো দারুণ লাগবে। ঢ্যাঁড়সের ঝাল বলো বা ঢ্যাঁড়সের টক করা যায়, তারপর ঢ্যাঁড়স দিয়ে অনেক রকমের কিছু করা যায়, ঢ্যাঁড়স ভাজাও করা যায়, ডিম দিয়ে ঢ্যাঁড়স ভাজা। আমার তো প্রায় ঢ্যাঁড়সের যে কোনো রেসিপি অত্যন্ত খুব সুস্বাদু হয়। তো আমার এখানে প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ঢ্যাঁড়সগুলোকে ঢ্যাঁড় এবার ঢ্যাঁড়সগুলোকে ভেজে রেখে দিয়েছি। ওখানে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি এর সাথে। তারপর জল দিয়ে দিলাম, দেখো জল দিয়ে একটু নেড়ে নিয়ে চাপা দিয়ে দেবো। এবার আমাদের এটা সেদ্ধ হবে আস্তে আস্তে। চাপা দিয়ে দিয়ে তারপর দেখো নামিয়ে নিলাম, সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। তো আমি আলুগুলোকে ভেঙে ভেঙেও নিই, তোমরা নাও পারো করতে সেটা। তো ঢ্যাঁড়সগুলোকে দেখো দিয়ে দিলাম, ঢ্যাঁড়সের ঝাল আমাদের রেসিপি এখানেই শেষ।